刚才讲。

এবং বিএনপির ছয় জন জেলেই মৃত্যুদণ্ড করেছেন দুনিয়ার ইতিহাসে যদি দেখেন সাহেব সৌভাগ্য

বাংলাদেশ সহ এই ভারতীয় সাব কন্টিনেন্টে ক্রিমিনাল বিচার ব্যবস্থার পদ্ধতি চেঞ্জ করে দেওয়া হয়েছিল এটা ছিল সরি আরো বলেছেন আদালতের সামনে উপস্থাপিত সাক্ষ্য কথা এসেসমেন্ট করা চাই জন랍 নীতি হয়েছিল এবং আরেকটি একটা ইম্পর্টেন্ট কথা বলেছেন যে প্রতিনিধিত্ব আসে এটি একটি ট্র্যাজেডি অফ ট্রু অর্থাৎ ਵਿਚারের নামে অবিচার আরো বলেছেন এই মাধ্যমে আমরা মনে করি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বিচার হয়েছে আমরা আপনাদের আমরা চেষ্টা করব আজকেই যেন এবং আজকে এবং কালকের মধ্যে যেন এই সহায়তাটা পৌঁছে দিয়ে জনাব বেজে মারুফ ইসলাম সাহেব মুক্তি পেতে পারেন এই জন্য সকল আই ব্যবস্থা আমরা গ্রহণ করেছি আর আরেকটা প্রেস কনফারেন্স আছে সাড়ে টায় মান্নাতের জামাত স্থানীয় পক্ষ থেকে আপনারা অনেকেই এই প্রেস কনফারেন্সে আপনাদের সকলকে এই কোন ভাবে দামাততে মতলে এইটা ছোট ছোট করে ছোট করে আর এই রায়ের প্রতিনিধিত্ব করতে গিয়ে হিসেবে ভারতীয় জামাত ইসলামের నాయ্যা আমি প্রফেসর

এই ভাই বৰচোন এই রায়ের মাধ্যমে একজন সাক্ষীকে জিজ্ঞেস করা হয়েছিল আপনার সন্তানের নাম কি সেটা নাম বলতে পারে না মেয়ের নাম বলতে পারে না এই রায়ের মাধ্যমে তারা <laughs> ধন্যবাদ <laughs>

অবিচার করা হয়েছে আমাদের পরিবার তাকে দল দেশের মানুষ ন্যায় বিচার পেতে বসেন